আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো আমি এখানে আজকে দেখাচ্ছি হচ্ছে খুব মজার একটা ভর্তা আর খুব সিম্পল একটা রেসিপি। সিম্পল একটা রেসিপি বলতে আপনারা সেটা সবাই করেন। তো একটা হচ্ছে টুনা ফিশ ভর্তা, টুনা মাছের ভর্তা, আর আরেকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। তো এটা সচরাচর সবাই নর্মালি করে থাকেন। তো আমি এখানে দেখেন প্রথমে এখানে হচ্ছে আমি একটা টুনা মাছের ক্যান নিয়ে নিয়েছি, ছোট একটা। এটা বেসিক্যালি বাহিরের, এটা আপনারা যে কোনো সুপার শপেও পাবেন দেশের বাহিরের হলেও। তো এটা আমার বাবা পাঠিয়েছিল, তো আমি এটা দিয়ে আজকে হচ্ছে ভর্তা করে দেখাবো। এটা নর্মালি হচ্ছে ক্যানে কুক করাই থাকে, তারপর এটা ভর্তা করতে হয়। এখানে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ খুব সিম্পলভাবে এটা করা হয়, এটা তেমন কোনো কঠিন কাজ না। তো কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে হচ্ছে ডলে তারপর এটা ভর্তা করা হয়। দেখেন ক্যানের মধ্যে খুব সুন্দর করে এটা করা আছে, হালকা টমেটো দেওয়া, টমেটো ফ্লেভার আসছিল। তো আমার বর আজকে হচ্ছে এই ভর্তাটা বানাচ্ছে। তার হাতের ভর্তা খেতে আমার খুবই মজা লাগে, খুব সুন্দর করে হচ্ছে সে ভর্তা করতে পারে যে কোনো আইটেম। তো সুন্দর করে হচ্ছে লবণ দিয়ে পেঁয়াজ মরিচ হচ্ছে ফার্স্টে হচ্ছে খুব ভালো করে ডলে নিল। তারপরে বেশ কিছুটা হচ্ছে সরিষার তেল দিয়ে দিব, তো এরপরেও আরও দিব, খুব বেশি একবারে দিব না, একবারে দিলে হচ্ছে ভালো লাগবে না, কিন্তু একটু বেশিই দিতে হবে। তো আরও হচ্ছে কিছুটা দিয়ে নিল, খুব ভালোভাবে এটা মথে ভালোভাবে ডলে তারপরে হচ্ছে ক্যানের মধ্যে যে মাছগুলো কাটা ফেলেও দেওয়া যায়, চাইলে কাটা সহ হচ্ছে করা যায়, কারণ হচ্ছে কাটাগুলো খুবই নরম হয়, একবারে একবারে নরম হয়, যেভাবে হচ্ছে লইট্টা মাছের কাটাটা থাকে ঠিক সেম। তো এর মধ্যে হচ্ছে সেই ঝোলটাও একটু দিয়ে নেওয়া হলো। খুব মজা করে সে ভর্তাটা করছে, এটা মানে আনবিলিভেবল মজা হয়। আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন ডেফিনেটলি ট্রাই করে দেখবেন। নর্মালি আমরা সব মাছের ভর্তাই খাই, কিন্তু টুনা মাছের ভর্তাটা অনেকে মেবি খায় নাই, তো এটা খেয়ে দেখবেন আপনারা করে, খুবই মজা এটা খেতে। তো হচ্ছে তারপরে এখানে বেশ কিছুটা রসুন হচ্ছে ভেজে নেওয়া হলো, তারপরে এর মধ্যে শুকনো মরিচ পেঁয়াজ এগুলো দিয়ে দেওয়া হলো। পালং শাকটা আগে থেকে হচ্ছে সেদ্ধ করে নেওয়া ছিল। তারপরে এর মধ্যে বেশ কিছুটা হচ্ছে মিডিয়াম সাইজ চেয়ে হচ্ছে একটু ছোট চিংড়ি মাছ দিয়ে দিব, খুব বেশ পরিমাণই দিয়ে দিব এখানে। অল্প একটু শাকের মধ্যে এখানে বেশ কিছু চিংড়ি দিয়ে দিব, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা যত বেশি আসবে তত বেশি খেতে মজা লাগবে। তো এতে এগুলো হচ্ছে ভেজে রসুন চিংড়ি মাছ এগুলো খুব ভালোভাবে ভেজে এর মধ্যে হচ্ছে সিদ্ধ করা পালং শাকটা আমরা হচ্ছে দিয়ে দিব। দেখেন তারপর একটু লবণও দিয়ে দিলাম যেন চিংড়ি মাছটা একটু লবণ ঢুকে। তো হচ্ছে তারপরে আবারও হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে কাঁচামরিচও অ্যাড করে দিব এর মধ্যে। আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো হচ্ছে ঝালের পরিমাণ অনুযায়ী হচ্ছে আপনারা কাঁচামরিচ বা শুকনো মরিচ যেটাই দেন দিবেন। এখানে কোনো প্রকার হচ্ছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিতে হবে না, এটা আপনারা সবাই জানেন। এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি এর মধ্যে হচ্ছে শাকটা দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে শাক আমি আগেই বলেছিলাম, এটা সেদ্ধ করে নিয়েছিলাম। নর্মালি আমি এর আগে দেখিয়েছি হচ্ছে সেদ্ধ ছাড়া হালকা ঝোল ঝোল থাকে সেভাবে, আজকে হচ্ছে ভাজা ভাজা করে। তো এই জন্য হচ্ছে আমি আজকে এটা দেখালাম যে এটা আগে থেকে সেদ্ধ করে ভাজা ভাজা করে দেন হচ্ছে এটা খেয়ে নিব, তো খুবই মজা হবে। যেমন ঝোল করে চিংড়ি মাছ দিয়ে পালং শাক মজা, তেমনি এভাবে ভাজা ভাজা করেও খেতে খুবই মজা ভাত দিয়ে, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে তো খুবই মজা।
আমাদের বেশিরভাগ মানুষেরই হচ্ছে পালং শাকটা খুবই ভালো লাগে, আর এটা শীতের সময় খুব ভালো পাওয়া যায়। শীত যত হচ্ছে চলে যাবে পালং শাকটা হচ্ছে তত কম পাওয়া যাবে, তত কম ভালো পাওয়া যাবে আর কি। তো এই তো টুনা মাছ দিয়ে হচ্ছে আমি ভাত খেয়ে নিচ্ছি। গরম ভাত দিয়ে খেতে কী যে মজা হয়েছে বলার মতো না, মানে আনবিলিভেবল মজা একবারে। আপনারা অবশ্যই হচ্ছে এভাবে ট্রাই করে দেখবেন, ভর্তা দিয়ে ভাত খেতে সবারই ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।